আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? পড়ন্ত বিকেলে অনেকদিন পর আবার একটা ভিডিও করতেছি। এই আমাদের সবগুলো হাঁসকে আমি সন্ধ্যাবেলায় এক টাইম খাবার দেই। সকালবেলা সাতটার দিকে একবার, দুপুরে একবার, এখন একবার। তো খাবারের সঙ্গে এখন দিয়েছি আমি একটু হালকা একটু কুড়া ধান, এক মুঠ গম আর একটু ভাত। আপনারা যারা চীনা হাঁস যারা লালন পালন করতেছেন তারা এভাবে খাওয়াবেন, কারণ চীনা হাঁস রাতের খাবারটা খুব বেশি খায়। তো আপনারা বেশি দিতে না পারলেও হালকা পাতলা একটু দেবেন, একবারে না খাওয়াই রাখেন না। তো আলহামদুলিল্লাহ আমার চারটা হাঁস ডিম দিচ্ছে এখন। দুইটা হাঁসের অলমোস্ট ডিম দেওয়া শেষ, পনেরোটা করে ডিম দিছে। তো তারা এখন তাদেরকে এখন বাচ্চা ফোটানোর জন্য ডিমে তা দেওয়ার জন্য দিব। আর নতুন দুটো এখনও এই যে এদিকে সাদা দুটো দেখতেছেন, এই দুটা ডিম দেওয়া শুরু করছে কাল থেকে। এই দেখছেন প্রায় আধা গাবলা থেকে বেশি খাবার সবগুলো শেষ করে ফেলছে। সবগুলোর মূল মুখ দেখেন লাল হয়ে গেছে, তার মানে সবগুলো ডিম দিবে এগুলো, যেগুলো মুখ লাল দেখা যাচ্ছে বেশি। আপনারা দেখলেন আমার সবগুলো হাঁস। ভালো থাকবেন সকলেই, সবার জন্য দোয়া করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।